এই যে আপনাকেই বলছি, আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি কি যেন কি যেন কি যেন আ ভালোবাসা দিবস।
কাছে এসো, কাছে এসো, কাছে এসো, কাছে এসো না।
তো কি হয়েছে? ও girlfriend কে নিয়ে ঘুরতে যাইবেন, ঘুরতে গেলে কি হবে? ভ্যালেন্টাইন ডে পালন করবেন। ভ্যালেন্টাইন ডের জন্য কি ভালোবাসা দিবস। আচ্ছা শুনেন শুনেন, একটু এদিকে আসেন, আর একটু এদিকে আসেন, এমন করেন কেন? এই চেহারাটা দেখেন দেখেন, হ্যাঁ কি মনে হয় আপনার? আমরা কি ভালোবাসতে জানি না? অবশ্যই জানি। তাই আপনি জানেন? শোনেন, ভালোবাসতে হইলে ভালোবাসা দিবস লাগে না, সারা বছর ভালোবাসা যায়। তয় এই দিলটা সাফ হওয়া লাগে। ভালোবাসা দিবস আপনি কি করবেন?
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর, মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর।
এদিকে করে নাচবেন নাচবেন, আপনি girlfriend নিয়ে এদিকে গেলেন ওইদিকে গেলেন, রেস্টুরেন্টে যাবেন, খাইবেন দাইবেন ঘুরবেন, তারপর যখন girlfriend বাসায় চলে যাবো তখন কি হাতে তো কাঁচকলা কাঁচকলা ধরে বসে থাকবে। মিয়া সময় থাকতে ভালো হয়। শোনে, ভালোবাসতে হইলে ভালোবাসা দিবস লাগে না, বুকের পাটা লাগে।
আপনার মেয়ে আপনাকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে। আপনার অনুমতি ছাড়াও এক চুলও নড়বে না। কিন্তু আমিও আপনার মেয়েকে অনেক ভালোবাসি, তাই আজকে প্রশ্নটা আপনাকেই করছি। Will you be my father in law?
নির্লজ্জের মতো এভাবে কেউ একা একা প্রস্তাব দিতে আসে? তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় আসবে পরশু।
এই জায়গাতে যে ভালোবাসা আছে না, সেই ভালোবাসা দুনিয়ার কোথাও আপনি খুঁজে পাবেন না। আর যদিও পান, ওইটা ভালোবাসা না, কাঁচকলা কাঁচকলা, বুঝছেন? তাই আপনারে কইতেছি, এই সমস্ত ভালোবাসা দিবস বন্ধ করে। গরমের মধ্যে হাঁপাই গেছি গা, অনেক কিছু কইয়া ফেলাইছে, আর কইবার পারো না। আর যদি বন্ধ করতে না পারেন, গলায় রশি মেরে লটকায়া যান না, কেউ ঠেকাইত না। अगर चौदह फरवरी को किसी ने बाहर आया तो समझो उसका खेल खत्म।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me.